হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে আমরা আলোচনা করব মডেল অ্যাক্টিভিটি টাস্ক 5 পঞ্চম শ্রেণী গণিত। তোমাদের বিদ্যালয় থেকে যে নতুন মডেল অ্যাক্টিভিটি টাস্ক দেওয়া হয়েছে সেই টাস্কের আমরা এখন সমাধান করব। যদি তোমরা আগের ভিডিওগুলো না দেখে থাকো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে দেখে নিও। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। তাহলে চলো শুরু করা যাক। নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। 1. বহুমুখী উত্তরধর্মী প্রশ্ন MCQ। ক, 2/3 এর একটি সমতুল্য ভগ্নাংশ হলো। তাহলে এখানে দেখো চারটি বিকল্প দেওয়া আছে, এই চারটি বিকল্পের মধ্যে কোনটি হবে এর সঠিক উত্তর? এতে দেওয়া আছে 2 গুণ 3 বাই 3 গুণ 2। তাহলে দেখো এখানে 2 2 কেটে যাবে এবং 3 3 কেটে যাবে, তাহলে কত 1 বাই 1 বাই 1 সমান কত হবে? 1 বাই 1 সমান 1ই হবে, তাহলে এটা হবে না। এরপর দেখো বিতে দেওয়া আছে 2 গুণ 2 বাই 3 গুণ 3। দেখো এখানে কাটাকাটি যাবে না, তাহলে কি করব? উপরে উপরে গুণ করে দিই, তাহলে 2 দুগুণে 4 বাই 3 3 9, তাহলে 4 বাই 9 এটাও হবে না। আমাদের সংখ্যাটি দেওয়া আছে 2 বাই 3। এরপর দেখো সিতে দেওয়া আছে 2 বাই 3 গুণ 2, এখানে দেখো কাটাকাটি যাবে না, তাহলে 2 দুগুণে 4 বাই 3 হচ্ছে, এটাও হবে না। এরপর ডিতে দেখো 2 গুণ 5 বাই 3 গুণ 5 দেওয়া আছে, এখানে দেখো 5 5 কেটে যাবে এবং 2 বাই 3 পড়ে থাকবে, তাহলে 2 বাই 3 পড়ে থাকছে। তাহলে এটাই আমাদের বলা হয়েছে যে 2 বাই 3-এর একটি সমতুল্য ভগ্নাংশ। তাহলে এর সঠিক উত্তর হবে 2 বাই 3-এর একটি সমতুল্য ভগ্নাংশ হলো 2 গুণ 5 বাই 3 গুণ 5। এরপর দেখো খ, 1 বাই 4, 3 বাই 32 কে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করলে পাওয়া যাবে। এতে দেওয়া আছে দেখো 3 বাই 12, 3 বাই 32, বিতে দেওয়া আছে 3 বাই 8, 3 বাই 32, সিতে দেওয়া আছে 8 বাই 32, 3 বাই 32, ডিতে দেওয়া আছে 4 বাই 32, 3 বাই 32। তাহলে দেখো কোনটি হবে এর সঠিক উত্তর? সংখ্যাটি কত বলো? 1 বাই 4, 3 বাই 32। তাহলে এদেরকে একই হর বিশিষ্ট ভগ্নাংশে করতে হবে, তাহলে 4 এবং 32-এর লসাগু করতে হবে। 4 এবং যদি 32-এর লসাগু করা হয় তাহলে দেখো 4 একে 4, 4 8 32, তাহলে আমাদের 32-এর লসাগু হচ্ছে। তাহলে প্রথমে যে ভগ্নাংশটি দেওয়া আছে 1 বাই 4, তাহলে 32কে যদি আমি 4 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 8 হবে। তাহলে 1 বাই 4-এর সঙ্গে উপরেও 8 গুণ করব, 1 গুণ 8 এবং নিচেও 4-এর সঙ্গে 8 গুণ করব, তাহলে কত হচ্ছে? 8 একে 8 বাই 4 8 32। এখানে দেখো 3 বাই 32, এই ভগ্নাংশটির হর 32 দেওয়াই আছে, তাহলে এই ভগ্নাংশটির হর 32 হলে লব হবে 8, তাহলে 8 কোন ভগ্নাংশটিতে দেওয়া আছে দেখো, এর সঠিক উত্তর হবে সি। 1/4, 3/32কে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করলে পাওয়া যাবে 8/32, 3/32। এরপর দেখো গতে 1/5 যোগ 2/5, এখানে দেখো দুটোরই হর সমান দেওয়া, তাহলে এই যোগটি খুব সহজেই করা যাবে। এতে দেখো 3/10 দেওয়া আছে, বিতে দেওয়া আছে 13/10, সিতে দেওয়া আছে 13/5, ডিতে দেওয়া আছে 3/5। তাহলে যদি একই রকম হর থাকে তাহলে কি হয়, শুধু লবগুলো যোগ করে দিলেই হয়। তাহলে এর সঠিক উত্তর হবে 1/5 যোগ 2/5 সমান উপরে লবে লবে যোগ করে দিলে কত হবে, 2 আর 1 3 বাই নিচে হরগুলির লসাগু যত হয় ততই, তাহলে দুটি পাঁচের লসাগু 5, তাহলে 3/5 হবে এর সঠিক উত্তর। এরপর দেখো ঘ, 6.5/3 একটি প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। তাহলে দেখো আমরা জানি যদি কোনো ভগ্নাংশের একটি পূর্ণ সংখ্যা থাকে তাহলে সেই ভগ্নাংশটিকে আমরা বলি মিশ্র ভগ্নাংশ। ঘয়ের উত্তরটি হবে 6.5/3 একটি মিশ্র ভগ্নাংশ। এরপর দেখো 2, সত্য বা মিথ্যা লেখো, টি অথবা এফ। কতে দেখো কি দেওয়া আছে, 3 ও 2 পরস্পর মৌলিক সংখ্যা, এটি ট্রু হবে কারণ 3 এবং 2 পরস্পর মৌলিক সংখ্যা, এদের গসাগু করলে এক উত্তর হবে। এরপর খতে দেখো 0.5 লেস দেন 0.05, এটি টি না এফ হবে, এটি এফ হবে, কারণ 0.5 লেস দেন 0.05 এর অর্থ হলো 0.5 হলো 0.05-এর চেয়ে ছোট, কিন্তু 0.5 ছোট নয়, 0.5 0.05-এর চেয়ে বড়, তাহলে এটি ফলস হবে। এরপর গ, এখানে দেখো দুটি সরলরেখা দুদিক থেকে দেওয়া আছে, সরলরেখা দুটি পরস্পর ছেদী সরলরেখা। দেখো গয়ের উত্তরটি কি হবে, এইখানে দেখো দুটো সরলরেখা দেওয়া আছে, এই দুটো সরলরেখার মধ্যে যদি এই সরলরেখাটিকে এইদিকে বাড়ানো হয় তাহলে দেখা যাবে এই সরলরেখাটির উপর এটি লম্ব হবে, তাহলে এই সরলরেখাটিকে ছেদ করবে। তাহলে এখানে কি বলা হয়েছে যে সরলরেখা দুটি পরস্পর ছেদী সরলরেখা, এটি ট্রু হবে, এটি ট্রু, তাহলে আমি টি লিখে দিলাম। এরপর ঘ, আয়তকার চিত্রের পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। উত্তরটি দেখা, আয়তকার চিত্রের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য যুক্ত প্রস্থ, এটি ভুল আছে। এইখানে 2 ইন্টু দৈর্ঘ্যযুক্ত প্রস্থের মধ্যে যদি বন্ধনী দেওয়া থাকতো, দৈর্ঘ্য এবং প্রস্থের যোগফলের সঙ্গে 2 গুণ করলে পরিসীমা পাওয়া যায়। এইখানে 2 ইন্টু দৈর্ঘ্য এর অর্থ দৈর্ঘ্যের সঙ্গে 2 গুণ এবং প্রস্থের যোগফল, এটা ভুল হবে। এরপর দেখো 3, ফাঁকা স্থান পূরণ করো। ক, রুট 144 সমান কত? রুট 144, তাহলে আমরা কি করব, 144-এর বর্গমূল করব। আশা করি তোমরা বর্গমূল করতে জানো। একের বর্গমূল করব, তাহলে 1 দিয়ে ভাগ যাবে 1 একে 1, মিলে গেল, তাহলে মিলে গেলে 0 হবে, এরপর 44 নেমে যাবে, একের দ্বিগুণ কত? 2। এরপর দেখো 2, এইখানে কোন সংখ্যা বসাবো এবং সেই সংখ্যা দিয়ে গুণ করলে 44 হবে। তাহলে দেখো এইখানে যদি 2 বসাই, দেখো এইখানে যদি 2 বসাই এবং 2 দিয়ে গুণ করি, তাহলে দেখো 22কে যদি 2 দিয়ে গুণ করি 22 দুগুণে 44 হয়, তাহলে কত হবে এখানে 44 মিলে গেল, এখানে ভাগফলে কত বসবে 2, তাহলে এর বর্গমূল হলো 12, তাহলে রুট 144 সমান 12। এরপর খ, 18/18 বিয়োগ 15/18 লঘিষ্ঠ আকারে লিখতে হবে। এখানে যে উত্তরটি হবে সেটি যেন লঘিষ্ঠ আকারে থাকে। 18/18 বিয়োগ 15/18, এই বিয়োগটি করলে দেখো এদের হরগুলো সমান আছে এবং লবগুলো ছোট বড় আছে, তাহলে বড়টির থেকে ছোটটিকে বিয়োগ করে দিলে এর উত্তর হবে। তাহলে 18 থেকে 15 বিয়োগ করলে দেখো কত হবে, 18 বিয়োগ 15 বিয়োগফল হবে 3, তাহলে এর উত্তর হবে 3/18। কিন্তু এটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলেছে, তাহলে দেখো কাটাকাটি করি, 3 দিয়ে দেখো 3 1 3, 3 6 18, তাহলে এর উত্তর হবে 1/6। এরপর দেখো গ, 6.5/3 সমান কত? এটিকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করো। 6.3/5 এটিকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে, তাহলে কি করব, 6-এর সঙ্গে 5-এর গুণ করব, পূর্ণ সংখ্যার সঙ্গে হর, তাহলে 5 6 30, তাহলে 6 গুণিত 5 সমান 30 এবং লব কত আছে 3, তাহলে 30 এবং 3-এর যোগফল কত 33, তাহলে এর উত্তর হবে 33/5। ঘ, তোমার কাছে 4.50 টাকা জমা ছিল, আমি 15.50 টাকা দিলাম, তোমার কাছে মোট কত টাকা হলো? তাহলে দেখো আমার কাছে আগের থেকে 4.50 অর্থাৎ 4.5 টাকা ছিল এবং আমি তোমাকে 15.50 অর্থাৎ 15.5 টাকা দিলাম, তাহলে তোমার কাছে মোট কত টাকা হলো? তাহলে কি করতে হবে, এই দুটো সংখ্যা যোগ করলেই আমরা উত্তরটি পেয়ে যাব। তাহলে দেখো আমার কাছে ছিল 4 টাকা 50 পয়সা এবং তুমি দিলে 15 টাকা 50 পয়সা। তাহলে দেখো যোগ করো, 0 0 যোগ করলে 0 হবে, 5 আর 5 যোগ করলে 10, হাতে থাকে 1, 5 আর 1 6 আর 4 10 0, হাতে থাকে 1, 1 আর 1 2, তাহলে আমার এখন হলো 20 টাকা। তাহলে আমি উত্তরটি লিখে দিই, আমার কাছে 20 টাকা হলো। এরপর দেখো 4, একটি বর্গাকার মাঠের দৈর্ঘ্য 40 মিটার, প্রতি বর্গমিটার 6 টাকা হিসেবে তাতে ঘাস লাগাতে কত খরচ হবে? তাহলে দেখো এইখানে ঘাস লাগাতে হবে, তাহলে বর্গাকার যে ক্ষেত্রটি আছে সেই ক্ষেত্রটির আমরা যদি ক্ষেত্রফল বার করি তাহলে আমরা উত্তরটি খুঁজে পাব। বর্গাকার মাঠের দৈর্ঘ্য 40 মিটার, ক্ষেত্রফল হবে, ক্ষেত্রফল সমান, তাহলে আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু স্কোয়ার হয়, তাহলে একবার লিখে নিই বাহু তার স্কোয়ার, তাহলে এখানে 40-এর স্কোয়ার হবে, 40 তার স্কোয়ার, তাহলে 40কে 40 দিয়ে গুণ করলে কত হবে? দেখো 40 গুণ 40, 0 0 গুণ করলে 0 হবে, 4 দিয়ে 4 0 0, 4 4 16, তাহলে কত হবে 1600 বর্গমিটার। তাহলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল হলো 1600 বর্গ মিটার। এখন কি বলা হয়েছে যে প্রতি বর্গমিটার 6 টাকা হিসাবে ঘাস লাগাতে তাতে কত টাকা খরচ হবে? তাহলে এক বর্গমিটারে খরচ হয় 6 টাকা, তাহলে আমার মোট ক্ষেত্রফল 1600 বর্গমিটার, তাহলে 1600-র সঙ্গে আমি 6 গুণ করব, তাহলে 6 0 0 6 0 0 6 6 36 6 হাতে 3 6 1 6 আর 3 9। তাহলে উত্তরটি লিখতে পারি প্রতি বর্গমিটার 6 টাকা হিসেবে তাতে ঘাস লাগাতে 9600 টাকা খরচ হবে। এরপর দেখো 4-এর খ, এইখানে দেখো কি বলা হয়েছে, ঘষা অঞ্চলের পরিসীমা নির্ণয় করো। এইখানে যে এই যে দাগ দেওয়া আছে এই অংশটির পরিসীমা কত হবে? তাহলে দেখো এইখান থেকে এইখানের দৈর্ঘ্য কত দেওয়া আছে 6 মিটার, এবং এইখান থেকে এইখান পর্যন্ত সম্পূর্ণ দৈর্ঘ্য দেওয়া আছে 10 মিটার, আবার এইখান থেকে এইখান পর্যন্ত দৈর্ঘ্য দেওয়া আছে 4 মিটার। তাহলে কি হবে দেখো, এইখান থেকে এইখানের দৈর্ঘ্য 4 মিটার, তাহলে আমরা এই নিচের এই অংশ থেকে এই অংশ পর্যন্ত আমরা কত বলতে পারি 4 মিটার। এইখান থেকে এইখান পর্যন্ত যদি 6 মিটার হয় তাহলে নিশ্চয়ই এইখান থেকে এইখান 6 মিটার হবে, তাই তো? তাহলে এইখান থেকে এইখান পর্যন্ত হবে এর দৈর্ঘ্য 4 মিটার। একটির দৈর্ঘ্য আমরা পেলাম 6 মিটার আর একটির দৈর্ঘ্য আমরা পেলাম 4 মিটার। তাহলে এটি আমরা কি বলতে পারি যে এটি একটি আয়তকার, এই ক্ষেত্রটি একটি আয়তকার। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা আমরা জানি, দেখো ঘষা অঞ্চলটির দৈর্ঘ্য 6 মিটার এবং প্রস্থ আছে 4 মিটার, অতএব পরিসীমা মান আমরা জানি 2 ইন্টু দৈর্ঘ্য যুক্ত প্রস্থ। 2 ইন্টু দৈর্ঘ্যের মান আমরা জানি 6 মিটার যোগ প্রস্থের মান জানি 4 মিটার, তাহলে 2 ইন্টু 6 এবং 4-এর যোগফল কত হবে 10, তাহলে 2 ইন্টু 10, তাহলে 10-এর সঙ্গে 2-এর গুণ করলে 10 দুগুণে কত হবে 20, তাহলে এর দৈর্ঘ্য হবে 20 মিটার। তাহলে আমরা কি বলতে পারি, অতএব ঘষা অঞ্চলের পরিসীমা 20 মিটার। এরপর দেখো গ, সরল করো 5 গুণ 4 গুণ 3 ভাগ 6 ভাগ 5 গুণ 8। তাহলে দেখো গয়ের অঙ্কটি আমি লিখে নিয়েছি, এখানে শুধুমাত্র গুণ এবং ভাগের কাজ আছে। প্রথমে হবে 5 গুণ, এইখানে এই গুণের কাজটি আগে হবে, কারণ আমরা জানি কোনো ভাগের বাম দিকে যদি গুণ থাকে সেই গুণটি আগে করে নিতে হয়। তাহলে এখানে 3 এবং 4-এর গুণফল হবে কত? 3 4 12 ভাগ 6 ভাগ 5 গুণ 8। এরপর আবার দেখো ভাগের বাম দিকে গুণ আছে, তাহলে গুণটি আগে করে নিতে হবে। তাহলে 5 এবং 12-র গুণফল হবে 5 12 60, তাহলে 60 ভাগ 6 ভাগ 5 গুণ 8। তাহলে 6 দিয়ে 60কে ভাগ করলে ভাগফল হবে 10 ভাগ 5 গুণ 8। এরপর 10কে 5 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 2, তাহলে 2 গুণ 8। এরপর 2 এবং 8-এর গুণ করলে উত্তর আমরা পেয়ে যাব 8 দুগুণে 16, তাহলে এর সঠিক উত্তর হবে 16। তাহলে এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো এবং ভালো থাকো। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। ধন্যবাদ।